আঠাইশ, বাইশ, পঁচিশ, তিরিশ, এই যে সব ভাঙ্গারির মেলা।
এই সব ভাঙারি মালে চলে এসেছি, ঠিক আছে।
এই যে আপনারা যদি নিতে চান অবশ্যই চলে আসতে হবে এই ভাঙ্গারি শোরুমে। Dhaka metro papers
Dhaka metro papers, Walton fusion, দুইটা চাকাই তো একদম নতুন।
একবার নতুন, ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র তিরিশ হাজার টাকা ভাই, ঠিক আছে, রিজনেবল প্রাইসে। আমি শুরু থেকে ব্যবসা, আর আমার ব্যবসা আল্লাহর রহমতে আগুনের গতিতে চলে। এক লাখ বাইশ হাজার টাকা ডাবল ডিক্সে ফোর বি, এক লাখ আঠাইশ হাজার টাকা এক্স কানেক্ট একুশের মডেল, বাষট্টি হাজার, মাত্র বাষট্টি হাজার।
হাজার সজল ভাই পারে না এমন কিছু হতে পারে না, সজল ভাই ইতিহাস কামাই দেবেন। ষাট।
ষাট হাজার টাকা দিয়ে যান। Dhaka metro papers,
Dhaka metro papers, Walton fusion, দুইটা চাকাই তো একদম নতুন।
একবার নতুন, ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র তিরিশ হাজার টাকা।
গাড়ি তো মালিকানা পরিবর্তন হবে প্রত্যেকটারই।
হবে হবে হবে, প্রত্যেক গাড়ি নাম ট্রান্সফার হবে, সব পেপার আপডেট, মানে কোনো কাগজের পেপার ফেল নেই, সব আপডেট। এই জায়গায় টু বি পাবেন দুই হাজার উনিশের model RTR two B, single ডিস্কের গাড়ি, গাড়ি কন্ডিশন একেবারে যা আছে দেখতে পারতেছেন, ডাবল ডিস্ক, পঁয়ত্রিশ, ছত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ।
হচ্ছে কি অ্যাপাচি আরটিআর টু বি একশো ষাট সিসি, ওটা সিরিয়াল কত? এটা তো চাকা একদম নতুন চাকা, ছত্রিশ আর পঁয়ত্রিশ। কিন্তু সজল ভাইয়ের কাছে আবারও ওই স্পেশাল বাইকের কালেকশন নিয়ে আমরা হাজির হলাম। এখানটা কিন্তু সজল ভাইয়ের কাছে আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি।
ভাই আজকে তিরিশ হাজার টাকাতে শুরু করে ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি, তিন লাখ, সাড়ে তিন লাখ টাকার বাইক আছে।
ও মাথা নষ্ট, ওয়ান ফাইভ ইন্দো না?
হ্যাঁ আর ওয়ান ফাইভ কিন্তু ভাই
দেখেন আমরা এই সাইড থেকে শুরু করি, তারপরে এই যে এইদিকে যে বাইকগুলো আছে সেই বাইকগুলো কিন্তু আমরা দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করবো, তার আগে লোকেশনটা একটু দিয়ে নেন।
ভাই ডিসকভার হান্ড্রেড, লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ, ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের শোরুম আবরার মোটর সলিউশন।
আচ্ছা,
আজকে কিন্তু তিরিশ হাজার থেকে শুরু করে ষাট, পঁয়ষট্টি, সত্তর ব্র্যান্ডের বাইক, ঠিক আছে, মাত্র তিরিশ হাজার টাকায় পাচ্ছেন একশো একশো পঁচিশ সিসির বাইক, এক লিটার তেলে চল্লিশ কিলোমিটার চলবে, সমস্যা নেই।
ব্র্যান্ডের বাইক তিরিশ হাজার টাকায় একশো পঁচিশ সিসি।
বাইকটা দেখাচ্ছি, তার আগে এই গাড়িগুলো দেখা যায়। এটা হচ্ছে হান্ড্রেড ডিসকভার, কোনো ওয়াশ টয়াশ কিছু করা হয় নাই, একবারে যা আছে তাই, কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশন, ওয়াশ করা হয়নি।
ওকে,
হ্যাঁ মাত্র বাষট্টি হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড, ষোলোর মডেল, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, দশ বছরের কাগজ, বাষট্টি হাজার, মাত্র বাষট্টি হাজার।
ওয়াশ করা হয়নি না? ষোলোর মডেল বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার। সজল ভাই পারে না এমন কিছু হতে পারে না, সজল ভাই ইতিহাস কামাই দেবেন। ষাট।
ষাট হাজার টাকা দিয়ে যান,
ওকে দেখেন ষাট হাজার টাকায় ডিসকভার ষোলোর মডেল, ষোলোর মডেল বাইক কিন্তু পাওয়া যায় না, দশ বছরের কাগজ করা, কাগজ কিন্তু আপডেট আছে, মাত্র ষাট হাজার টাকায়।
ষোলোর মডেল, দশ বছরের কাগজ, মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
তারপরে দেখতে পাচ্ছি কোনটা, Hero Glamour.
Hero Glamour, Hero Glamour দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, গাড়ির কন্ডিশন একেবারে super fresh.
ওকে,
Hero Glamour কিন্তু আরেকটাও আছে, ওই জায়গায় মেট্রো প্লাস আছে, স্ট্রাইকার আছে, অনেক বাইক আছে কিন্তু আজকে কিন্তু নিরাশ হওয়ার কোনো কারণ নাই।
super fresh. আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো হিরো গ্ল্যামারটা কত মডেল?
হিরো গ্ল্যামারটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, গাড়ির কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, পঁয়ষট্টি।
দামাদামির অপশন নেই, এটা পঁয়ষট্টি হাজার টাকা, একবার রিজনেবল।
ফাটাফাটি দাম দিতে হবে, বৃষ্টি আসছে খাই দিব কিন্তু তাছাড়া।
তেষট্টি হাজার টাকা যান, দিছি যান, বাষট্টি হাজার টাকা হিরো গ্ল্যামার দুই হাজার আঠারো মডেল, আজীবন পেপারস, না না আজীবন না, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস।
বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা হিরো গ্ল্যামার, আজীবন পেপার, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আছে।
হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কোনটা,
হিরো গ্ল্যামার আরেকটা দুই হাজার বাইশের মডেল, বাইশ হাজার kilometre running, super fresh condition, Dhaka metro digital plate, first party.
বাইশের মডেল হিরো গ্ল্যামার। আচ্ছা
গাড়ি কন্ডিশন যেহেতু বাইশের মডেল, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ।
আচ্ছা,
হ্যাঁ মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, বাইশের মডেলের হিরো গ্লামার।
বাইশের মডেল নাকি বাইশের নাম্বার করা কোনটা?
এই যে তিরিশ হাজার টাকার বাইক এসে পড়ছে, তিরিশ হাজার টাকা, খালি তিরিশ হাজার, খালি তিরিশ হাজার টাকায় পাবেন one twenty five,
এই কই থেকে আসলেন আপনি? তিরিশ হাজার টাকার বাইক চলে এসেছে না? One twenty five C C.
one twenty five Walton একশো পঁচিশ সিসি, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা ওটা দেখাচ্ছি, এটা এটা তাহলে কত দিলাম? লাস্ট প্রাইস কত বলেন?
পঁচাত্তর, পঁচাত্তর ভাই, আরে বাবা রে ভাই, দিছি বাহাত্তর হাজার টাকা যান, বাইশের মডেল, বাইশের মডেল দিছি যান।
ফাইনাল প্রাইস দেন, ফাটা ফেলবো কিন্তু, ফাটা সত্তর করবেন, সত্তর সত্তর আজকে ইতিহাস হবে। ওকে দেখেন মাত্র সত্তর হাজার টাকা দুই হাজার বাইশের মডেল হিরো গ্ল্যামার পাচ্ছেন কিন্তু, দুটো চাকা একদমই কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, তাছাড়া সমস্ত কিছু কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। পাশাপাশি দেখবো কিন্তু টিভিএস এর মেট্রো প্লাস
মেট্রো প্লাস দুই হাজার আঠারো মডেল, গাড়ির কন্ডিশন একেবারে যা আছে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র সত্তর হাজার টাকায় টিভিএস মেট্রো দুই হাজার আঠারো মডেল, সত্তর হাজার টাকা।
কত হাজার? সত্তর হাজার, সত্তর হাজার টাকা দুই হাজার আঠারো মডেল টিভিএস মেট্রো।
আচ্ছা লন পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা যান।
হ্যাঁ মেট্রো প্লাস সজল যদি কমে না দেয় তাহলে আর কোথা থেকে কমে নেব?
Metro plus special edition Metro plus মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
সজল কমে না দিলে আর কোথা থেকে কমে নেবে এটা বলেন?
আচ্ছা যান তেষট্টি হাজার টাকা যান, দিছি বাষট্টিতে যান, ষাট তো হয় না ভাই, এটা মেট্রো প্লাস লন দিছি যান বাষট্টি।
ষাটে করবেন আজকে? না ষাটে করবেন আজকে, আজকে ইতিহাস, ইতিহাস হবে, ইতিহাস। দেখেন মেট্রো প্লাস দুই হাজার আঠারো মডেল মাত্র ষাট হাজার টাকা, কাগজপত্র আপডেট আছে, বুঝছেন কিন্তু হাসি দিলে কাজ হবে না, গাড়ি যদি না দিচ্ছেন খবর আছে কিন্তু।
আপডেট কাগজ আপডেট ছাব্বিশ সাল, কাগজ আপডেট ছাব্বিশ সাল, সমস্যা নেই।
কাগজ আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত, মাত্র ষাট হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস। যারা আসতে পারবে না কুরিয়ারের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে করণীয় কি বলেন তো?
অবশ্যই কুরিয়ার ব্যবস্থা আছে। করণীয় হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাইকটা আপনারা নিতে পারবেন। এর আগে আমাদেরকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কুরিয়ার গাড়ি পাওয়ার পরে আপনি নিতে পারবেন।
রাইট। আচ্ছা তারপর দেখতে পাচ্ছি কোনটা ভাই?
স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার আরো একটা আছে, টিভিএস স্ট্রাইকার দুই হাজার আঠারো মডেল, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
টিভিএস এর স্ট্রাইকার।
হ্যাঁ, ঢাকা মেট্রো পেপার দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, মাত্র পঁচাত্তর হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার আঠারো মডেল, মাত্র দুইটা চাকা একবারে নতুন, দুইটাই দুইটাই নতুন, এটাও নতুন।
আচ্ছা আঠারো মডেল না? আঠারো মডেল, একদম নতুন চাকা। দেখেন দুইটা চাকা কিন্তু একদমই নতুন। কত দিলেন?
পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার, লন তিয়াত্তর হাজার, একাত্তর হাজার টাকা ফাইনাল।
পঁচাত্তর হাজার টাকা। এই চাকার দামটা ধরে নিছেন? সত্তর করেন না, সত্তর করেন।
আচ্ছা দিছি যান সত্তর, সত্তর হাজার টাকা,
দেখেন মাত্র সত্তর হাজার টাকা কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা টিভিএস স্ট্রাইকার। চাকা দুটা কিন্তু একদমই নতুন নতুন কেন বললাম, দেখেন বাবলগুলা কিন্তু এখনো পর্যন্ত আছে, উঠে নাই, মানে অল্প কিলোমিটার চালানো হয়েছে এই চাকাটা কেনার পরে। মাত্র পাচ্ছেন সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা। আর ওয়ান ফাইভ আছে ভাই, R one five, R one five যারা যে ঈদের আগেই কিন্তু আর ওয়ান ফাইভের অনেক চাহিদা যারা খুঁজতেছেন, এটা হচ্ছে ইন্দোনেশিয়া ভার্সন দুই হাজার একুশের মডেল, গাড়ির কন্ডি একুশের মডেল, প্রাইস কিন্তু আছে থাকছে একেবারে রিজনেবল, মাত্র তিন লাখ পাঁচচল্লিশ, তিন লাখ পাঁচচল্লিশ, তারপরে নাই না ভাই, এটা কম হবো না, না না এটা কম হবো না।
R one five ইন্দো ভার্সন একুশের মডেল, কত? তারপরে কুপা কপি দেন চল্লিশ, চল্লিশ, হ্যাঁ চল্লিশ, সজল ভাই চল্লিশ।
আচ্ছা বিয়াল্লিশ ভাই, এটা বিয়াল্লিশ, বিয়াল্লিশের নিচে হবে না। আচ্ছা দিছি যান।
দেখেন তিন লক্ষ চল্লিশ হাজার টাকা ইন্দো ভার্সন দুই হাজার একুশের মডেল কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা R one five. R one ফাইভটা চলছে কত কিলোমিটার অরিজিনাল?
অরিজিনাল হচ্ছে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার কিলোমিটার চলছে। এখানে কিন্তু কোনো রকম মিটার টেম্পারিং করা হয় না। আর এই যে তিরিশ হাজার টাকার বাইকটা দেখালাম না, কমেন্ট করতে ভাই তিরিশ হাজার টাকার বাইক পাওয়া যায় নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, ওয়ান টোয়েন্টি ফাইভ, Dhaka metro paper,
Dhaka metro papers, Walton fusion, দুইটা চাকাই তো একদম নতুন।
একবার নতুন, ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র তিরিশ হাজার টাকা।
গাড়ি তো মালিকানা পরিবর্তন হবে প্রত্যেকটারই, মালিকানা যদি পরিবর্তন না হয়
হবে হবে হবে, প্রত্যেক গাড়ি নাম ট্রান্সফার হবে, এখানে পেপার ছাড়া নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি নেই।
তাহলে মাত্র তিরিশ হাজার টাকা একশো পঁচিশ সিসি।
মাত্র তিরিশ হাজার টাকা, একশো পঁচিশ সিসি।
ইতিহাস করে দিলেন সজল ভাই।
আসেন আসেন, আরো কালেকশন আছে, বহুত কালেকশন আছে,
আরো কালেকশন আছে, কালেকশন তো থাকবে। এগুলা কি ভাঙ্গারি নাকি? হ্যাঁ দা ভাই সব ভাঙ্গারি। এই যে এটাও ভাঙ্গারি, এই যে এই আর ওয়ান ফাইভও ভাঙ্গারি, ঠিক আছে।
সব ভাঙ্গারি, এই যে সব ভাঙ্গারি, এই যে ভাঙ্গারি,
ওই এফজেড এস ভার্সন টু বাইশের মডেলও ভাঙ্গারি, যার যেমন
এই যে এই যে সব ভাঙ্গারির মেলা।
এই সব ভাঙ্গারি মাল চলে এসেছে, ঠিক আছে।
এই যে আপনারা যদি নিতে চান অবশ্যই চলে আসতে হবে এই ভাঙ্গারি শোরুমে। এখানে আছে এই যে স্ট্রাইকার, মাত্র পঁচাত্তর হাজার টাকা, আঠারো মডেল স্ট্রাইকার, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
কাগজপত্র আপডেট
কাগজপত্র আপডেট, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, মাত্র পঁচাত্তর,
দুই হাজার ছাব্বিশ সাল সিটটা কি রে ভাই? সিটটা তো সেই, এবারে দোতলা সিট।
একেবারে ভাঙ্গারি প্রাইস। লন সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, সত্তর হাজার, সত্তর হাজার,
সত্তর। আজকে সজল ভাই খেপে গেছে দেখেন, কইছে ভাঙ্গারি আর মাথা মতো গরম হয়ে গেছে।
সত্তর হাজার টাকায় স্ট্রাইকার। সব পেপার আপডেট, মানে কোনো কাগজের পেপার ফেল নেই, সব আপডেট। হোন্ডা হর্নেট দুই হাজার আঠারো মডেল, গাড়িটা চলছে ছাব্বিশ হাজার কিলোমিটার, গাড়ির ইঞ্জিন কন্ডিশন এখনো খোলা হয়নি, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
আর যারা ভাঙ্গারি খুঁজতেছেন তারা অনুগ্রহপূর্বক চলে আসতে হবে আমাদের এই ভাঙ্গারি শোরুমে। আর আমাদের এখানে ভাঙ্গারি শোরুমে আসলেই কিন্তু আপনারা অনেক নতুন নতুন ভাঙ্গারি কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র এক লাখ পনেরো হাজার টাকা হর্নেট, এক লাখ পনেরো হাজার টাকা, ছাব্বিশ হাজার কিলোমিটার চলা হর্নেট, আঠারো মডেল।
নতুন নতুন ভাঙারি এক লাখ পনেরো, আঠারো মডেল। একটু কমাই দেন সজল ভাই। সজল পারে না, সজল পারে না এমন কিছু হয় না।
চোদ্দ চোদ্দ চোদ্দ, এক লাখ এক লাখ চোদ্দ যান, এক লাখ চোদ্দ ভাই,
হ্যাঁ চোদ্দ করবেন না বারো করবেন, মানে যা জীবনে কেউ দিতে না পারে, ঠিক আছে।
এক লাখ তেরো যান, তেরো, এক লাখ তেরো, ছাব্বিশ হাজার কিলোমিটার অরিজিনাল চলে, এক লাখ তেরো।
হ্যাঁ তেরো, দেখেন এক লক্ষ তেরো হাজার টাকায় মানে ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন কিন্তু এখনো আনটাচ, আনটাচ ইঞ্জিনের বাইক পাচ্ছেন, এটা কিন্তু গ্যারান্টি সহ। মানে সজল ভাই পাইকারি দিলে ওই দামে বিক্রি করতে পারবে, আপনাদের বেশি কিনতে হবে মিনিমাম মিনিমাম বিশ হাজার টাকা লাগবে কিন্তু আঠারো মডেলের গাড়ি কিনতে গেলে, ফ্রেশ কন্ডিশন কিনতে গেলে।
হুম,
এটা হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার টাকা, কাগজপত্র আপডেট, প্রত্যেক গাড়ি কাগজ আপডেট।
এটা এটাও কাগজপত্র আপডেট তো, প্রত্যেকটা গাড়ির কাগজপত্র আপডেট।
এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত paper update, Dhaka metro Mirpur B R T number. হ্যাঁ, হোন্ডা হর্নেট একশো ষাট।
আচ্ছা আচ্ছা, হোন্ডা হর্নেট একশো ষাট সিসি। তারপর দেখতে পাচ্ছি কি অ্যাপাচি আরটিআর টু বি একশো ষাট CC.
এই জায়গায় টু বি পাবেন, দুই হাজার উনিশের model R T R two B, single single ডিস্কের গাড়ি, গাড়ি কন্ডিশন একেবারে যা আছে দেখতে পারতেছেন, কন্ডিশন ফ্রেশ আছে, ইঞ্জিন আনটাচ, ঢাকা মেট্রো পেপার, দুই বছরের পেপার, ছাব্বিশ সাল পর্যন্ত paper update, Dhaka metro first party smart card, মাত্র পঁচানব্বই হাজার টাকায় টু বি আরটিআর একশো ষাট, পঁচানব্বই পঁচানব্বই।
আচ্ছা ওকে, একশো ষাট পঁচানব্বই হাজার। না দাম কমাই দিতে হবে সজল ভাই, ঈদের আগে না, সবাই তো স্বপ্ন পূরণ হতে হবে।
বাইরে টু বি উনিশ, টু বি উনিশের মডেল।
হ্যাঁ উনিশের মডেলই তো, কত?
আচ্ছা লন একানব্বই যান, একানব্বই দিয়ে দিছি, দিছি যান, নব্বই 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 টু বি, নব্বই টু বি, একশো ষাট সিসি, নব্বই two B, brand new, brand new, গাড়ি কন্ডিশন একবারে সুপার ফ্রেশ।
পঁচানব্বই, হ্যাঁ নব্বই করেন, মাত্র নব্বই হাজার টাকা কিন্তু একশো ষাট সিসি, দুটো চাকা একদমই কিন্তু brand new, দুটো চাকা কিন্তু একদম ব্র্যান্ড নিউ। ওকে
এদিকে সব দেখান তাহলে বুঝবে, ভাঙ্গারি না কাঙ্গারি সবই বুঝবে।
রাইট, ভাঙ্গারি নাকি কাঙ্গারি অরিজিনালি। আসলে কমেন্ট তো করাই যায় বুঝছেন, কমেন্টের বিষয় হচ্ছে তাদের জন্য উন্মুক্ত।
যাই হোক, এখানে আছে X Connect four B, X Connect four B, four B আছে চারটা, ঈদের পাগলা ঘোড়া ফোর বি আছে চারটা, প্রাইস থাকবে একবার রিজনেবল, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা এক্স কানেক্ট।
Four B X connect কয়টা? চারটা। আচ্ছা,
দামের দামাদামির অপশন নাই।
এক লাখ তিরিশ হাজার টাকা সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক।
একুশের মডেলের এক্স কানেক্ট এক লাখ তিরিশ, সিঙ্গেল ডিস্ক, পুরো গাড়ির কন্ডিশন একবারে গোল্ডেন ফ্লেভার, দেখছেন এই যে গোল্ডেন গোল্ডেন একবারে গোল্ডেন, মাত্র এক লাখ তিরিশ,
দেখেন চাকা তো সবই নতুন রে ভাই, বুঝলাম না। গোল্ডেন ফ্লেভার, একবারে গোল্ডেন ফ্লেভার করে রাখছে কিন্তু। আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক। আচ্ছা,
এক এক লাখ তিরিশে এক্স কানেক্ট, এক লাখ তিরিশে এক্স কানেক্ট দুই হাজার একুশের মডেল।
এক লাখ তিরিশে এক্স কানেক্ট, একুশের মডেল, ওকে। আচ্ছা, এটা এটা কত চলছে?
এটা চলছে ছাব্বিশ হাজার, এটাও ছাব্বিশ হাজার চলছে।
এটা ছাব্বিশ হাজার কিলোমিটার চলছে।
গাড়ি কন্ডিশন দেখলে বোঝা যায় ভাই,
রাইট, দুটো চাকা কিন্তু একদমই নতুন। দেখেন চাকা নিয়ে কিন্তু কোনো রকম প্যারা পড়তে হবে না, আর মালিকানা পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট হবে।
গাড়ি নিয়ে কোনো প্যারা পড়তে হবে না, ইঞ্জিন আনটাচ।
এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ, এটা কমের অপশন নাই, এটা থাকলো না।
হ্যাঁ, আপনি সজল তো এমনি কমায় দেয়, আমি আমি তো কিছু বলবো না।
আচ্ছা এক হাজার কম, উনত্রিশ।
আর আঠাশ করে দেন।
আচ্ছা যান দিছি আঠাইশ।
দেখেন এক লক্ষ আঠাশ হাজার টাকা এক্স কানেক্ট দুই হাজার একুশের মডেল কিন্তু এটা, কন্ডিশন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। তারপর দেখতে পাচ্ছি আরেকটা double disc,
Four B double disc দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, পেপারস দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আছে, বাকিটা আপনার, হ্যাঁ এটা চব্বিশ সাল পর্যন্ত papers update, Dhaka metro papers, Mirpur B R T number, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন করা বাইক, মাত্র এক লাখ আঠাইশ হাজার টাকা।
চব্বিশ পর্যন্ত, বাইশে রেজিস্ট্রেশন, এক লাখ আঠাশ, দুই হাজার উনিশের ডাবল ডিস্ক,
এক লাখ আঠাইশ হাজার টাকায় একুশ হাজার কিলোমিটার চলা গাড়ি পাবেন এক লাখ আঠাইশ, এক লাখ আঠাইশ।
পিক আপ বাবা না কমে দেন, হ্যাঁ পঁচিশই করে দেন একবারে।
লন ছাব্বিশ, ছাব্বিশ দিছি যান পঁচিশ, এক লাখ পঁচিশ ডাবল ডিস্ক।
দেখেন এটা কিন্তু প্রত্যেকটা বাইক একদম untouch, hundred percent untouch bike পাচ্ছেন কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল। তারপরেও মনে হয় সজল ভাই মানে মনে হয় পাইকারি হচ্ছে না, আমার কাছে কেমন যেন মনে হচ্ছে পাইকারি হচ্ছে না।
কি হচ্ছে না? লন এক লাখ চব্বিশ, এক লাখ চব্বিশ, এর নিচে হইব না ভাই, ডাবল ডিস্ক এটা।
হ্যাঁ মিলতেছে না কেমন যেন। ডাবল ডিস্কই তো এখন সজল সজল ভাই যদি কমে না দিতে পারে, ঠিক আছে, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশে কেউ কমে দিতে পারবে না।
গাড়ি কন্ডিশন দেখেন ভাই, দেখেন লন এক লাখ তেইশ, তেইশ যান, না না করা যান এক লাখ তেইশ না, দিছি ইতিহাস করে এক লাখ তেইশে ডাবল ডিস্ক ইতিহাসের সেরা প্রাইস, বিশ হয় না ভাই, বাইশ দিছি যান, আর কোনো কথা বলেন, এক লাখ বাইশ, যে আসবে এক লাখ বাইশ যান, না কমানোর অপশন নাই, নিলে নেক না নিলে নেই, আমার ভাঙ্গারি আমার কাছে থাকবে চিরকাল, ঠিক আছে, চিরকাল থাকবে, সমস্যা নাই।
হ্যাঁ সরাসরি সরাসরি করে দেন না ভাই, ইতিহাস করে দেন না গা। বিশ যান, হ্যাঁ বাইশ, বাইশ হাজার দিলেও তো আসি দুই হাজার কমায় দিবে। কি করলেন ভাই?
এক লাখ বাইশ হাজার টাকা ডাবল ডিস্ক পড়বি,
দেখেন আসলে এক লক্ষ বাইশ হাজার টাকা দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন ফোরভি।
উনিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন
আসলে এত কমে বাইকগুলো দিতে পারে কেন আমি একটু বলি। সজল ভাই কিন্তু ওই একলা মালিক, আর ওনার কিন্তু আসলে দোকানের লোকজনের দেখেন না, গোডাউনের ভিতরে রেখে ভিডিও করে,
ভাই, ঠিক আছে, রিজনেবল প্রাইসে আমি শুরু থেকে ব্যবসা, আর আমার ব্যবসা আল্লাহর রহমতে আগুনের গতিতে চলে, ঠিক আছে, যার কাছে ভাঙ্গারি কারো কাছে সোনা, ঠিক আছে, আপনারা নিলে নিতে পারেন এক লাখ বাইশ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি, এক লাখ আঠাইশ হাজার টাকা এক্স কানেক্ট একুশের মডেল।
আগুনের ভিতরে চলে। রাইট, একুশের মডেল লেক্সান এক লক্ষ আঠাশ হাজার টাকা। আচ্ছা তারপরে ফোরভি আরেকটা
এই যে ফোর বি আরেকটা ডাবল ডিস্ক ফোর বি দুই হাজার আঠারো মডেল, বিশে রেজিস্ট্রেশন, না আঠারো মডেল আঠারো রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ঢাকা মেট্রো পেপার।
আঠারো মডেল বিশের রেজিস্ট্রেশন।
যে দেখেন গাড়িটা একটু দেখান, চাকা চোকা কন্ডিশন, চাকা চোকার কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দেখান।
হেলমেটটা রাখেন, হেলমেটটা রাখেন। রাইট, দুই হাজার একুশের মডেল আর দুই হাজার আঠারো মডেল।
না আঠারো মডেল,
দেখেন চাকাগুলো কিন্তু ভালো আছে, দুইটা চাকাই ভালো আছে, মেসেজটা চা লাগানো আছে, হ্যাঁ এটাও কিন্তু মেসেজটা লাগানো আছে।
ডাবল ডিস্ক,
আর দুই হাজার আঠারো মডেল বাইক হলো, বাইকটা কিন্তু অরিজিনালি কালার টালার যা আছে একদমই কিন্তু অরিজিনাল কালার না ভাই?
হুম অরিজিনাল, অরিজিনাল,
অরিজিনাল কালার, কোনো রকম টাচ আপ পাচ আপ তো নাই নাকি?
কোনো কিচ্ছু নাই, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক পড়বি, এটা ফ্রেশ, আঠারো মডেল এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা আঠারো মডেল।
গাড়ি চলছে কম ভাই,
এই উনিশের মডেল দিলাম কত?
উনিশের মডেল, এইটা এটার থেকে কালার হিসাবে এটার ভ্যালু পায় বেশি ভাই, আর এটা কেনাও বেশি ভাই, সব গাড়িতে একদমই কেনা যায় না।
কালার হিসেবে। আচ্ছা আচ্ছা,
আল্লাহ এক লাখ তিরিশ হাজার না, এক লাখ ছাব্বিশ হাজার টাকা রাখেন যান, ছাব্বিশ দিছি দিছি যান, পঁচিশ দিছি যান।
এক লাখ ছাব্বিশ। আচ্ছা পঁচিশই করে দেন, বুঝছি। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দুই হাজার আঠারো মডেল। তবে এটা হয়তো বা অনেকের কাছে একটু দাম বেশি লাগতে পারে যে ভাই এই দামে কেন, আসলে গাড়ির কন্ডিশন অনুযায়ী কিন্তু আপনাকে গাড়ি কিনতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আরো ফ্রেশ গাড়ি,
সেটা কিন্তু বারবারই আমি একটা কথা বলি যে প্রত্যেকটা বাইকে যখন কন্ডিশন ভালো হয় তখন কিন্তু কিনতেও বেশি হয়, বিক্রি করতেও বেশি হয়, আর চালায় মজা পাবেন, এটা কিন্তু গ্যারান্টি। এর পাশাপাশি দেখতে পাচ্ছি আরও একটা ফোর বি পাগলা ঘোড়া, এটা দুই হাজার বিশের মডেল।
দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল, কন্ডিশন সবগুলোরে আনটাচ, মানে ঈদের কালেকশন একবারে করকরা, ঘোড়ার মতো দৌড়াবে।
আচ্ছা আচ্ছা, ঈদের কালেকশন কর করা। ওকে,
মাত্র ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বিশের মডেল ডাবল ডিস্ক পড়বি,
বিশের মডেল ডাবল ডিস্ক ফোর বি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে সাউন্ড দেন, একেবারে নতুন,
না দাম বেশি হয়ে যাচ্ছে সদর ভাই, কেন যেন আমার মনে হচ্ছে বিশের মডেল হলো, বিশের মডেল হলো দাম কেন যেন বেশি হয়ে যাচ্ছে।
এটা বিশের মডেল, এটা বিশের মডেল, এক লাখ তিরিশ যান, আর কম হবে না, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ বিশের মডেল।
হ্যাঁ এক লাখ তিরিশ। দেখেন বিশের মডেল বাইক এক লক্ষ তিরিশ হাজার টাকা, বাম্পার বাম্পার যা আছে সবকিছু লাগানো আছে। এটা চলছে কত কিলোমিটার?
এটা চলছে আপনার চল্লিশ হাজার, বিশের মডেল, চল্লিশ হাজার কিলোমিটার চলা, দুই বছরের কাগজ, ঢাকা মেট্রো পেপারস, পঞ্চাশ serial, first party smart card,
চল্লিশ হাজার কিলোমিটার। কোন? আচ্ছা
এক লক্ষ তিরিশ হাজার টাকা,
তিরিশ পঁচিশ বাইশ আর এটা হচ্ছে আঠাশ।
আটাইশ।
ওকে তিরিশ পঁচিশ বাইশ আঠাশ। তারপর দেখতে পাচ্ছি কি সুজুকি জিক্সার এসএফ।
আরে এইভাবে দেখাই দিব, আঠাইশ, বাইশ, পঁচিশ, তিরিশ।
হ্যাঁ আঠাশ বাইশ পঁচিশ তিরিশ। আচ্ছা তারপরে Suzuki Gixxer SF।
Suzuki Gixxer S F একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো model, double disc, double disc, গাড়ি কন্ডিশন যা আছে সুপার ফ্রেশ কন্ডিশনে, Dhaka metro digital plate, first party smart card, নাম ট্রান্সফার এনি টাইম, দুইটাই ঢাকা মেট্রো মিরপুর বিআরটি নাম্বার।
আচ্ছা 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 আচ্ছা
মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
এটা Gixxer S F original S F, মেরুন সিলভার আর হচ্ছে টমেটো লাল,
হ্যাঁ এসএফ অরিজিনাল এসএফ, আর ওটা বানানো এসএফ টমেটো, দুটাই কি অরিজিনাল এসএফ?
দুইটাই অরিজিনাল আছে, ডাবল ডিস্ক, দুইটাই ডাবল ডিস্ক।
শিওর? দুটাই ডাবল ডিস্ক দুই হাজার উনিশের।
কোথাও পাবেন না ভাই, এটা কোথাও পাবেন না ভাই, পাঁচচল্লিশ হাজার টাকায় কোথাও পাবেন না, চ্যালেঞ্জ প্রাইস এক লাখ পাঁচ।
কত? চল্লিশ হাজার, চল্লিশ।
যান এটা দিলাম এক লাখ চল্লিশ,
আর এটা
এটা এক লাখ পঁয়ত্রিশ, যান এক লাখ পঁয়ত্রিশ
হ্যাঁ হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আর এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
দিছি, যান চল্লিশ হাজার টাকা।
ওটা সিরিয়াল কত?
ডাবল ডিস্ক পঁয়ত্রিশ, ছত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ,
এটা তো চাকা একদম নতুন চাকা। ছত্রিশ আর পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সিরিয়াল হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ, এক লক্ষ চল্লিশ।
আর এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বাঁশ কি পাবলিকে দিবেন নাকি আপনি নিজে দোকানদারকে দিবেন?
এই লো, চাইলে আপনি নিজেই নিতে পারেন আপনার বাস।
হ্যাঁ,
মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা Gixxer S F challenge price.
Challenge price.
এবার যদি বাস মনে করেন বাস, ঘাস মনে করলে ঘাস।
এটা কিন্তু ডাবল ডিস্কের এসএফ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দুটো ডাবল ডিস্কের এসএফ আছে কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে।
ডাবল ডিক্সের এসএফ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দুইটাই ডাবল ডিক্স।
আসলে ডাবল ডিস্ক হলেই
হ্যাঁ, মিনিমাম এক লাখ ষাট, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা জিক্সার এসএফ দুই হাজার আঠারো মডেল, কাগজ দুই হাজার চব্বিশ সাল। জিক্সার এসএফ দুই হাজার আঠারো মডেল, কাগজ হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল।
ছাব্বিশ সাল পর্যন্ত না?
এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা সদর ভাই লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, আমার লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের শোরুম আবরার মোটর সলিউশন। এখানে আসলে আপনারা বাইক দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
দশটা থেকে দশটা, সকাল দশটা থেকে দশটা।
সকাল দশটা থেকে রাত্রি দশটা। আর